রং উঠে কিনা।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন লিখা, হান্ড্রেড পার্সেন্ট কটন কি আসলে এগুলো?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
শিওর?
হ্যাঁ এগুলো আমরা ইয়ে থেকে ল্যাবে টেস্ট করাইছি আবার,
এগুলো কিভাবে টেস্ট করছেন?
ল্যাব রিপোর্ট দেখান,
ঠিক আছে। রেকর্ড তো এখানে ফ্যাক্টরিতে আছে আমাদের,
হোয়াটসঅ্যাপে নিয়ে নেন।
হোয়াটসঅ্যাপে দেখা দিই, ছবি দেখালেই হবে, অসুবিধা নেই।
ছবি না আমাদের এইটা
হ্যাঁ, আর এই রিপোর্টের একটা ছবি, কাগজের ছবি দিবে শুধু আপনাকে, আর কিছু না।
রিপোর্ট থাকলে নিতে ত্রিশ সেকেন্ড সময় লাগবে। ল্যাব রিপোর্টের কথা বললেন না, ল্যাব রিপোর্টটা দেখাবেন।
এরকম না, এরকম কমপ্লেন আসে তো আপনাদের, এরকম কমপ্লেন অনেক আছে যে এই এরকম হান্ড্রেড পার্সেন্ট কটন লিখছে, কিন্তু ভোক্তা কিনে পড়ার পরে তার অনেক অস্বস্তি হচ্ছে, তখন সে কমপ্লেন করেছে।
আমাদের কমপ্লেনের কমপ্লেনের সিস্টেম,
আমরা হিয়ারিং এ যখন ডাকছি তখন স্বীকার করছে যে না, হান্ড্রেড পার্সেন্ট কটন না।
ঠিক আছে না। আমাদের যেটা কটন আমরা বলে দিই এটা কটন, আর এটা যেটা নিয়ে আমাদের কিনা সদর সদরঘাট থেকে যেটা আমরা কিনা নিয়ে এটা বলতে পারি না যে এটা কি কাপড়,
না না, আপনি বলেছেন মানে কি ডিক্লারেশনটা কি?
যেমন এই যেটাতে বলেছেন একশো পার্সেন্ট কটন, মেমন আপনি বললেন না ল্যাব রিপোর্ট আছে,
ঠিক আছে। হ্যাঁ যেগুলা করে আনছি কাপড় ল্যাব রেকর্ড তো ওরা কোম্পানিরা,
তাহলে ওই জায়গায় মনে হয় লাইন পাইতেছে না। আচ্ছা ঠিক আছে,
তার মানে ল্যাব রিপোর্ট নাই,
আমরা আমরা তো
পরে কথা বলবো।
প্রথমে মিথ্যা বলেছেন।
ল্যাব রেকর্ড করতে পারবো না,
কিন্তু আপনি একটু আগে বলেছেন রেকর্ড আছে, যে ল্যাব রিপোর্ট আছে।
সেটা বলছি না। ওরা যেই লিখে দেয় মেমো, মেমোর মধ্যে যে এত পার্সেন্ট হইলো, এতটা সুতা কটন, এতটা পলিস্টার, এটা ওরা উল্লেখ করে দেয় মেমো।
এটা যখন আপনাকে জিজ্ঞাসা করা হলো আপনি কিন্তু বলেছেন যে ল্যাব রিপোর্ট করা হয়,
আমরা তো ল্যাব করবো কোত্থেকে? আমি বলছি কোনটা, ওরা ল্যাব করে ওরা এটা আমাদের দিয়ে দেয়, এইটাই ওরা দেয়, ওরা ল্যাব রেকর্ড আমাদের দিব না।
সেই ল্যাব রিপোর্টটা দেখান।
ওরা হলে আমাদের হলো মেমো দেয়, মেমোর মধ্যে লিখে দেয় এত পার্সেন্ট কটন, এই কটা কটন সুতা, এগুলা পলিস্টার সুতা, এগুলা লিখে দেয়।
অবশ্যই দেবে, বললেই দিবে, বললেই দিবে। স্টপ, ওইদিকে না। আপনি যে ল্যাব রিপোর্টের কথা বললেন কটন, এটা কি আছে?
ল্যাব রিপোর্ট আমি তো আর করাই না, না আমার কাছে প্রশ্ন ওঠে না, আমি পারবো
এটা কি আছে আসলে? নাই, নাই।
এটা হলো ইসলামপুরে ইয়াদের কাছে।
এটা ইসলামপুর সদরঘাট আলাদা করে।
তাহলে এটা আপনি কেন লিখবেন? আপনি তো নিশ্চিত না।
হ্যাঁ অবশ্যই নিশ্চিত, এরা গ্যারান্টি দিয়ে দিছে যে এটা হান্ড্রেড কটন, যদি কটন না হয় আপনি আমাদের বলবেন।
নিশ্চয়তা ডকুমেন্টস দেখান,
আচ্ছা,
গ্যারান্টি লিখে দিয়েছে।
হ্যাঁ হেরা বললে দেয়,
তাহলে আপনি ওই ডকুমেন্ট গুলো একটু আমাদেরকে দেখাতে হবে, সাবমিট করবেন আমাদের অফিসে।
হুম, আমার মনে হয় এইটা জব্দ করা হোক, নমুনা সংগ্রহ করা হোক, পরীক্ষা করলে বোঝা যাবে।
কাপড়টা নেবেন।
আপনি যেহেতু ডিক্লেয়ার দিয়েছেন
আচ্ছা, একটা আইটেম, হ্যাঁ, কারণ কি
অবশ্যই অবশ্যই।
হান্ড্রেড পার্সেন্ট কটন, স্যাম্পলিং ফর্ম আছে
আমাদের দেশে তো কাপড় রপ্তানি করে, তাই না?
হ্যাঁ
না?
যদি জব্দ করতে চান তাহলে এক দুই পিস আপনার কাছে যদি সন্দেহ মনে হয়েছে একশো পার্সেন্ট কটন না, ওটা লিখিতভাবে জব্দ করেন, আর ওনারা রিপোর্ট নিয়ে আপনারা জমা দেবেন কালকে অফিসে।
হুম, একটা কপি ওনাকে দিবেন। হুম,
হ্যাঁ
এটা গ্যারান্টি দিচ্ছেন আপনি, গ্যারান্টি দিচ্ছেন না যে ওরা আমাদেরকে বলছে এটা একশো পার্সেন্ট।
ওরা বলছে
জি
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওদের কাছ থেকে ওদেরকে নিয়ে যাবেন একজনকে, ওরা ডকুমেন্ট দেখাবে।
দুইটা নেন, একই কপি দুইটা নেবেন।
এটা কেন শুনেন, এটা আপনাদের সুবিধার জন্য, ভোক্তাদের সুবিধার জন্য, ঠিক আছে?
জি জি।
এটা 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 একশো পার্সেন্ট লেখা আছে না আরো প্রোডাক্ট?
যেটি মাল আছে এগুলো, এটা এরকম আছে একশো পার্সেন্ট যেটি মাল আছে এটা
ঠিক আছে, এটা নমুনা সংগ্রহ করেন, এটা ল্যাব রিপোর্টে পাঠালে বোঝা যাবে ল্যাবরেটরিতে। আপনাদের কারখানা কোথায়? এটা কারখানা কোথায়?
ওই যাত্রাবাড়ি, মির্জাবাড়ি, যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। আপনারা কাপড় সোর্সিং করে নিজেরা তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কথাগুলো আসলে আইনসঙ্গত হচ্ছে না।
এইটাই, এটা লোগো, এটা সবাই এইটাই লাগায়, আপনি যত দোকানে যাবেন মানে এটা ছাড়া আপনি চলবেন।
হুম, সবাই সবাই এটা অআয়তক হচ্ছে না বক্তব্যগুলো।
কি জন্য জানেন? আমাদের যে বাংলা যে আমরা যে প্রিন্ট করি ওই প্রিন্ট নষ্ট হয়ে যায়,
স্যার এগুলো তো অ্যাভেলেবেল লাগে।
আমরা তো অপ্রাসঙ্গিক কথায় যাব না, আপনি যেহেতু লাগিয়েছেন তার ব্যাখ্যা দিবেন।
তো এটা তো নষ্ট হবে না, এটা হলো স্টিল দেওয়া ই দেওয়া, এটা আমাদের স্টিকার সদরঘাট কিনে আমাদের লাগাইতে, এটা তো ইয়ে অ্যাভেলেবল।
হুম,
সবার কাছে
হান্ড্রেড পার্সেন্ট কটনে কি পোশাক হয়? যেমন গোল্ডের অর্নামেন্ট, গোল্ডের অর্নামেন্ট কিছু পার্সেন্টেজ খাদ না দিলে অলংকার হয় না।
আবার এর ভেতর যদি স্টিল হয় স্যার, এই যে।
হ্যাঁ, পোশাকেও আমি যতটুকু জানি শতভাগ সুতাই বুননে পোশাক হবে না, কিছুটা মিক্সার লাগে। তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কটন কেন লিখছেন? হান্ড্রেড পার্সেন্ট কটনে কিন্তু পোশাক হয় না।
হান্ড্রেড পার্সেন্ট আর হয় না, কিন্তু নাইনটি সেভেন পার্সেন্ট হয়, পার্সেন্ট হয়, ঠিক আছে, পঁচিশ পার্সেন্ট
নাইনটি সেভেন হতে পারে, নাইনটি নাইন হতে পারে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কখনো হবে না। তাহলে হান্ড্রেড পার্সেন্ট কেন লিখছেন? আপনি কি নিজে নিশ্চিত এটা হান্ড্রেড পার্সেন্ট কটন আছে?
বানানো থাকে। আমি তো নিজে নিশ্চিত হবো করতে,
আপনি নিজে নিশ্চিত না, কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট লিখে বিক্রি করছেন।
নিজে নিশ্চিত হয়ে করবেন। আমাদের কথা হচ্ছে এটা।
সেটা করা যাবো।
আরেকটু এদিকে আসেন তাহলে, ওই যে আপনি যার কাছ থেকে নিছেন ওনার ডকুমেন্ট গুলো জমা দিবেন।
হেরাও তো কিনা বেচে, হেরাও বলতে পারে না, হেরা কয় আমরা কেমনে করবো এটা কত পার্সেন্ট।
আপনি বললেন না যে আপনি নিশ্চিত, একটু আগেই তো বললেন আপনি নিশ্চিত।
কি বলছি, যেটা যে কাপড়টা অনেক সময় দেখা গেছে যে আমরা ওরা বলে দেয় এটা কটন, হান্ড্রেড কটন, তখন আমরা বলতে পারি এটা হান্ড্রেড কটন। আর যেটা নিয়ে ওরা আমরা জানি না, আমরাও কিনছি।
ওরা কারা?
আর সদরঘাট, সদরঘাট ইসলামপুর যত দোকান আছে,
ওনারা কি সায়েন্টিস্ট? আপনার মতোই ব্যবসায়ী?
আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ সব ব্যবসায়ী, হাজার হাজার দোকান।
আপনাদের প্রোডাক্ট গুলো দেখি আমরা, কিছু কমপ্লেন আছে তো? আপনারা কি কাপড় ইম্পোর্ট করেন নাকি স্থানীয় তৈরি করেন? আপনাদের নিজস্ব কারখানা? নিজস্ব কারখানা, কারখানা থেকে এখানে এনে হোলসেল করেন। আচ্ছা তো দেখি তাহলে।
এখানে কি তৈরি হয়?
না, কারখানা আমাদের যাত্রাবাড়ি।
কোথায়? স্টিকারগুলো আছে না এখানে, যে লেবেলগুলো লাগান, দেখান একটু।
এই যে আমাদের,
রগুলো দেখান, যেগুলো লাগাবেন বলে রেখে দিয়েছেন ওইগুলো দেখান। এগুলো তো লাগানো হয়ে গেছে, এর বাইরে নাই আর স্টকে ফ্যাক্টরিতে।
Product made in India shirt আছে না?
না, আমাদের সব আমাদের
মেড ইন পাকিস্তান।
দেখি এটা এখানে চাইনিজ ব্যবহার করার কারণ কি?
মানে পলিটা, শুধু পলিটার কি চাইনি
ফলে এই ভাষাগুলো লেখার কারণ কি? মানে বলবেন যে চাইনা থেকে নিয়ে আসা,
না, এখানে তো আমাদের নাম লেখা আছে যে ইমরান গার্মেন্টস।
এটা লেখা কেন? লেবেলিং সঠিকভাবে করতে হবে, ফেক লেবেলিং করা যাবে না।
আচ্ছা এই যে জি দিয়ে কি বোঝাচ্ছেন?
কোনটা মানে আইজি, মানে ইমরানে বুঝাইছে আইজি আর
জি লেখা যে যেগুলো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখেন মেড ইন ইটালি মিডল্যান্ড, এটা নামান তো।
এটা এটা লাগা, এটা হলো স্টিকার লাগাইছে, স্টিকার লাগান।
আচ্ছা একটু নামান দেখুন। আপনাদের কাপড়ের কোয়ালিটি কন্ট্রোল হয়?
এই পাশে দেখেন একটু
কাল কাপড়ের কোয়ালিটি কি আমাদের এগুলা তো মনে করেন ইয়ে থেকে আসে, একদম লেখা আছে।
কত পার্সেন্ট পলিস্টার?
হ্যাঁ হ্যাঁ লেখা থাকে।
এটা এটা কারা দেয় আর কি? এটা কি আপনারা নিজেরা যাচাই করেছেন নাকি ওনারা যা দেয় তাই?
না না, আমরা আমরাও যাচাই করি, আবার ওনারাও যাচাই করে।
যাচাইটা কিভাবে করেন? এই আপনি যেহেতু ব্যবসা করেন অনেকদিন ধরে, আপনি অনেক বড় ব্যবসায়ী, হ্যাঁ, আপনাকে এটা বুঝতে হবে এই লোগোটা আসলে কার।
এটা আমাদের দেশীয় লোগো না,
আপনি ওয়েট, আপনি ওয়েট, এই লোগোটা আসলে
কথা যেটা জিজ্ঞাসা করতেছে স্যার সেটাই বলেন।
এই লোগোটা আমাদের দেশীয় না, এটা হলো চায়না।
কার? এটা কি লেখা আছে বলেন?
চায়না লোগো আসে চায়না থেকে,
এই লোগোটা কোন কোম্পানির লোগো?
এটা কোনো কোম্পানিরই না। না মানে আমি বাস্তবসম্মত লক্ষ লক্ষ কোম্পানি মনে করেন লোগো
এটা একটা ব্র্যান্ড নেম, বারবারি লন্ডন।
এটা বলেন তো এটা কি লেখা জানেন তো?
সদরঘাটে সব বিক্রি করে, এই আমি বলতে পারবো না।
এটা কি লেখা?
এগুলো এগুলা
বারবারই লেখা। এটা বিশ্বের বিখ্যাত একটা ব্র্যান্ড, হ্যাঁ, লন্ডন।
হ্যাঁ
এটা তো লন্ডনের যে ব্র্যান্ড, এগুলো সব পেটেন্ট করা থাকে, এগুলো পেটেন্ট করা থাকে।
হ্যাঁ
ওনারা বিশ্বের বিভিন্ন যে কোম্পানিগুলো আছে, যেমন আমাদের দেশেরও, যেমন ধরেন দারাজ, দারাজ কিভাবে লিখে দেখছেন না?
ওটাকে ওয়ার্ড পেটেন্ট বলে, মানে শব্দ ওই কিভাবে লিখবে ওটা পেটেন্ট।
হুম
আর ডিজাইনের পেটেন্ট আলাদা থাকে, এটা বিশ্ব স্বীকৃত। যেমন নাইকির একটা আছে না এরকম এরকম একটা লোগো, এগুলোকে পেটেন্ট নেওয়া থাকে। এইটা ওনারা ছাড়া পৃথিবীর কেউ ইউজ করতে পারবে না।
এইটা মনে করেন এই যে ওরা হইলো এরকম এই যে আঠা সিস্টেম হইলো বিপ দিয়া।
আপনি কি আমার কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি আপনার কথা।
আপনি আইনত এটা ব্যবহার করতে পারবেন না, কারণ আপনি তো ওই কোম্পানির লোগো, এক কোম্পানির লোগো আরেক কোম্পানি ব্যবহার করতে পারে না। যেমন এই যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তর, এটা কিন্তু লোগো, এটা কি আর কেউ ব্যবহার করতে পারবে? সুযোগ আছে? আমাদের যেমন সরকারি দপ্তরের পেটেন্ট নিতে হয় না, কিন্তু বাংলাদেশের যে সরকারের যে একটা ম্যাপ, একটা লোগো আছে না, বাংলাদেশের ই দিয়ে ম্যাপ দেওয়া একটা লোগো, যখনই ওইটাকে ব্যবহার করতে পারবে, শুধু বাংলাদেশ সরকারের সাথে সংশ্লিষ্ট বাংলাদেশের সাথে কাজ করতেছে যারা, এটা আমরা ইউজ করতে পারবো।
হুম
আমরা কি ইন্ডিয়ানটা ইউজ করতে পারবো ওই লোগো, ইন্ডিয়ান গভর্নমেন্টের লোগো বা কোনো প্রোডাক্টের লোগো? এই ক্ষেত্রেও সেম। এটা হচ্ছে বারবারির লোগো, এটা লন্ডনের অনেক বিশ্বের বিখ্যাত একটা ব্র্যান্ড। সেটা আপনি শ্যানেল বলেন, গুচি বলেন, অথবা আপনার এখানে আপনি অনেকগুলো ইউজ করছেন, এটা শুধু তাদেরই ব্যবহার করার এখতিয়ার আছে, আপনার এখতিয়ারটা নাই। আমি আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি।
হ্যাঁ বুঝতে পারছি।
আপনার নামটা তো আরেকজন ব্যবহার করতে পারবে না। আপনি যেমন ইমরান বলছেন না, ইমরান বলছেন না, এই যে আপনি যে ইমরান লিখছেন, ইমরানের একটা এই যে এটা একটা লেখার ধরন, এটা যদি আপনি
হুম
পেটেন্ট নিতে হবে,
ট্রেডমার্ক থেকে ট্রেডমার্ক থেকে পেটেন্ট নেন, ট্রেডমার্ক যে আছে না অধিদপ্তর, এখান থেকে পেটেন্ট নিতে হবে আপনাকে।
ডিপিডিটি।
পেটেন্ট নিলে এই শব্দটা এইভাবে আর কেউ লিখতে পারবে না।
এখন এইটা আবার হ্যাঁ বুঝতে পারছি।
আপনি আমার কথা বুঝছেন? এখন আপনি ছোট ব্যবসায়ী বা আপনি হয়তো ভাবছেন আমারটা নিক, কিন্তু এইসব কোম্পানি তো ভাবছে না যে আপনারা তাদেরটা নিবেন, তাদের তো সব পেটেন্ট করা আছে ইন্টারন্যাশনালি।
হ্যাঁ
আপনি যখন এটা ব্যবহার করবেন তখনই আপনি এটার জন্য অসুবিধায় পড়বেন।
না সেটা আপনি যেটা বলছেন, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আপনাকে আমি এটা বোঝাতে চাচ্ছি, আপনি যা বলছেন আপনি তো এটা আপনি জানলে না জানলে হবে না।
হ্যাঁ
আপনি দেখেন, আপনি বিশ্বের ওয়েবসাইটে যাবেন, এই এটা এই কোম্পানির ওয়েবসাইটে যাবেন, যে দেখবেন এটা পেটেন্ট করা আছে, এটা ডিজাইন পেটেন্ট, এটা ওয়ার্ড পেটেন্ট, মানে লেখার ধরনটা কেমন হবে আর ডিজাইনটা কেমন হবে। যেমন নাইকি থাকে, অ্যাডিডাসের যেমন ওই যে সাদা সাদা এরকম তিনটা দাগ থাকে, সবাই সবারটা আলাদা।
হ্যাঁ ওই যে এগুলা সব,
না না, বাংলাদেশে যেমন আড়ং, আড়ংয়ের ডিজাইনটা দেখছেন আপনি, ডিজাইনটা কেমন, এটাকে আপনি ব্যবহার করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখানে স্টিকারটা,
না না আমার আমাদেরটা আমরা ব্যবহার করি, আমরা অন্য কোনোটাই ব্যবহার করি না। কিন্তু এই যে যে লোগোটা, এইগুলো হইলো খালি, এগুলা কি জানেন, এগুলা শুধু আমাদের যে সদরঘাট ইসলামপুরে সবাই বিক্রি করে, ওইখান থেকে আমরা আইনা আইনা লাগাই দিই।
এইগুলো আপনারা ব্যবহার করতে পারবেন না, এটা আইনত অপরাধ। আপনার কথা আমি বুঝতে পারছি। হ্যাঁ, আপনারা মনে করছেন যে সুন্দর লাগে এই জন্য লাগাচ্ছি, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
হ্যাঁ হ্যাঁ
বিষয়টা যে আইন ভঙ্গ হচ্ছে এটা তো আপনাকে বুঝতে হবে। সুন্দরের জন্য বিষয় না, কিন্তু এটা টেস্ট করেননি, বারবার সবাইকে বলছেন, জানিয়ে দিচ্ছেন, কিন্তু প্রোডাক্টে লিখছেন টেস্টেড প্রোডাক্ট, এটা কি, এটা তো ভুল হয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা বাদ দিয়ে দিব। হ্যাঁ ভুল হয়েছে।
এই কাগজ লিখুন, প্রসিকিউশন লিখুন। আপনাকে আমরা সতর্ক করছি, আপনি যদিও ফ্যাক্টরি, আমরা কিন্তু চাইলে অনেক কঠোর ব্যবস্থা নিতে পারি, কিন্তু যদি হয়তো আমরা নর্মালি আপনাদের এখানে মনিটরিং করিনি কখনো, এটাই প্রথম, সেজন্য কিন্তু আমরা আপনাদেরকে সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু ফ্যাক্টরির ক্ষেত্রে কিন্তু আমাদেরকে বলা আছে যে ফ্যাক্টরির ক্ষেত্রে কিন্তু ব্যবস্থা বেশি গ্রহণ করতে হয়। কেন?
আচ্ছা
কারণ আপনার এই প্রোডাক্ট আপনি হোলসেল করে মার্কেটে দিচ্ছেন না, তারা রিটেইলার, যখন রিটেইলারকে যে আমি এটা প্রশ্ন করছি টেস্টেড প্রোডাক্ট আপনি টেস্ট করছেন, রিপোর্ট আছে, সে তো কিছুই দেখাতে পারবে না, কারণ আপনি নিজেও তো করেননি টেস্ট, ঠিক আছে? এইসব ডিক্লারেশন আর দেওয়া যাবে না। আপনি এগুলো আপনার যেহেতু ফ্যাক্টরি আছে খোলাই নেবেন সব, আমরা আর প্রোডাক্ট সিজ করছি না, কিন্তু সব খুলিয়ে নেবেন আপনি।
ঠিক আছে। আচ্ছা আমরা সদরঘাট ইসলামপুর সবাই বেচে লক্ষ লক্ষ পিস।
আপনাকে সবাই কাছেই আমরা যাব, এখন এই যে এটা তো, এটা কি উঠানো সম্ভব না?
ঠিক আছে,
সম্ভব না, এটা উঠানো সম্ভব না, তা তো নষ্ট হয়ে যাবে।
না এটা উঠবে সম্ভব
আপনার এই প্রোডাক্ট কি করবেন তাহলে এখন?
হ্যাঁ, এটি এটি হলো মনে করেন স্টিকার দিয়ে, এটা হলো ই দিয়া মানে হিট দিয়ে হিট পেস্ট দিয়ে একবারে লাগায়।
ওই হিট মেশিন দিয়া
এটি সব স্টিকার সিস্টেম। এটি লক্ষ লক্ষ পিস সদরঘাট শত যত আমাদের শার্ট ব্যবসায়ী আছে সবাই এগুলা কিনা লাগায়, যত
হ্যাঁ,
কোন মার্কেট সদরঘাটের?
আছে যত সদরঘাট মায়াকাটারা মার্কেটে।
একটু ঠিকানাটা বলেন। মায়ের কাছে লিখছি আমরা। প্রতিশ্রুতি অনুযায়ী পণ্য বা সেবা বা সরবরাহ করছেন না, মানে ওই যে টেস্টেড প্রোডাক্ট আপনি বলছেন মানুষকে, কিন্তু এটা আসলে আপনি টেস্ট করাননি। আমি এই বিষয়টাই আমলে নিয়েছি, ঠিক আছে?
জি।
যে টেস্ট না করিয়ে কোনো টেস্টেড প্রোডাক্ট বলে মানুষকে আশ্বস্ত করা যাবে না, এবং একশো পার্সেন্ট কটন এটা কিন্তু আপনাকে প্রমাণ দিতে হবে, অফিসে ডকুমেন্ট নিয়ে যাবেন, ঠিক আছে? আর যদি প্রমাণ না থাকে তাহলে বলবেন যে প্রমাণ নাই ম্যাডাম, আমরা এটা দিব না, এটা এক কথা।
আচ্ছা, এটা পরবর্তীতে আমরা দিব না,
অফিসে।
অফিস কারওয়ান বাজার, এই যে এটা দিয়ে যাবো আপনাকে, এক
আমরা যদি।
জি জি।
কারওয়ান বাজার টিসিবি ভবন, লিফটের আটে আসবেন, ঠিক আছে?
আচ্ছা। জি।
গতকাল অবশ্যই সকাল দশটার মধ্যে আসবেন, কারণ আমাদের অভিযানের পর আমরা বের হয়ে যায়, ঠিক আছে?
ও আচ্ছা, ঠিক আছে।
জি, আপনি ভালো ব্যবসায়ী বলে এটা আমরা বিশ্বাস করতে চাই, এবং এই যে এত কথা বললাম, এটার আউটপুট কি? আপনি যদি চেঞ্জ হয়ে যান, এগুলো না করেন, সেটাই হবে আউটপুট। আপনি বলেছেন করবেন না, এই জন্য কিন্তু আমি আপনাকে সতর্ক করছি। আপনাকে বিশ হাজার টাকা জরিমানা করা হলো, ভবিষ্যতের জন্য সচেতন হবেন।